আসসালামু আলাইকুম, Hazrat Ali Service Point থেকে আপনাদের স্বাগতম। আজকে আমরা একটা জিনিস নিয়ে আসলাম ডিজিটাল প্রিন্ট মেশিনের, যেটা হলো আপনার মানুষের এই নাকের ভিতরে যে কালিটা ঢুকে যায়, হিটটা যখন চলে তখন এটার ভিতরে মানুষের নাকে কালি চলে যায়, এর জন্য অনেকের অনেক সমস্যা হয়, এই থেকে ক্যান্সারও হতে পারে। তো এর জন্য আমরা ডিজিটালভাবে ডিজিটাল মেশিনের আপডেট একটা কাজ নিয়ে আসলাম, যেটা কিনা একটা ফ্যান চলবে এক ঘন্টা, তারপরে চলবে আরেকটা আরেকটা ফ্যান আরেক ঘন্টা, মানে এক ঘন্টা পর পর একটা চালু হবে, একটা বন্ধ হবে। সেটার প্রক্রিয়াটা এখন করে দিয়েছি, সেটা আপনাদের দেখাইতেছি। এই দেখেন, একটা অলরেডি শব্দ পাইছে, একটা অলরেডি রান হয়ে গেছে, আরেকটা চলতেছে, একটা বন্ধ হয়ে গেছে। দেখেন এই কাজটা আমরা এইভাবে করে দিয়েছি। করে দিয়ে দেখেন ওইদিকে একটা এই কালির যেখানে কালিগুলা জমবে ওই জায়গায় সেটার একটা বস্তা বেঁধে দিয়েছি, যাতে করে ওই যে কালিটা এসে জমে, আর যখন এসির হাওয়াটা বাইরে চলে গেল না, এবং এটা কালিটা আপনি যখন এটা এই কালি হয়ে গেছে, এরকম বালিশের কভারের মতো দুটো বানা নিবেন, একটা রানিংয়ে দেওয়ার জন্য থাকবে আর একটা পাশাপাশি এই এই জায়গায় বাঁধা থাকবে, যাতে করে এটার কালিটা এবং এটার ভিতরে থাকে পরিষ্কার করতে পারেন, আবার এসির হাওয়াটা বাইরে চলে গেল না, সবকিছু ঠিকঠাক মতন হলো। তো কাজটা কেমন হয়েছে, যদি কোনো উপকার আসে তাহলে অবশ্যই অবশ্যই আমাকে ডাকবেন, আমি আপনাদের এই কাজটা এরকমভাবে করে দেবো। সালামু আলাইকুম।